আমার স্বামী অনেক অনেক বাজার করে, কিন্তু আমার শাশুড়ি খেতে দিত না, কারণ আমার স্বামী আমাকে ভালোবাসতো না। আমার স্বামী ছিল অন্য নারীতে আসক্ত, এই জন্য আমার শাশুড়িও আমার স্বামীর সাথে তাল মিলাতো। আমার স্বামী যেটাই বলতো সেটাই শুনতো, আর আমাকে অত্যাচার করতো। সারাদিনে আমাকে দিয়ে অনেক অনেক কাজ করে নিত। যখন আমাকে খেতে দিত তখন এই যে এতটুকু করে ভাত তরকারি দিত, আমার যেন পেটেই ভরতো না। দ্বিতীয়বার যদি আমি ভাত খেতে যেতাম আমাকে ধরে মারতো, আমার হাজবেন্ডের সামনে আমাকে ধরে মারতো, কিন্তু সে কিছুই বলতো না মুখ ফুটে। মুখ ফুটে বলা তো দূরের কথা, সে মা যেটা বলে সেটাই শোনে। তাহলে একটা মেয়েকে কেন তুমি বিয়ে করে আনলে? যখনই আমি এই প্রশ্নগুলো করি ঠিক তখনই বলে, আমি তোমাকে পছন্দ করে বিয়ে করিনি, আমি তোকে বিয়ে করতে চাইনি, তোর বাবা জোর করে বিয়ে দিয়েছে আমার মাকে বলিয়ে। কারণ যৌতুক হিসাবে আমার বাবা অনেক অনেক টাকা দিতে চাইছিল, এই জন্য এই লোভে পড়ে আমার শাশুড়ি তার ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছিল। বিয়ের আগে আমার হাজবেন্ড আমাকে একটা বারের জন্য দেখতে যায়নি, তাহলে আর বিয়েটা হতো না যদি না দেখে বিয়ে করেছে। তাই এত তারা তো টাকা পেয়ে অনেক খুশি, আমি কি পেয়ে খুশি হলাম? সারাটা জীবন আমাকে কষ্ট করে থাকতে হবে। এইসব ভেবে ভেবে আমি ঘুমিয়ে পড়ি। হঠাৎ করে দেখি সকাল হয়ে গেছে। তারপর দেখি বাড়িতে একটা ঘটক চলে এসেছে। আমি জিজ্ঞাসা করলাম কাকে চাই, উনি বলল আপনার শাশুড়ি আমাকে ডেকে দেয়। আমার শাশুড়ি যখন ঘটক সাহেবের সাথে কথা বলতো তখন আমি আড়াল থেকে সব শুনতে পাইতাম। তার মধ্যে কিছু কথা আমি শুনতে পেয়েছিলাম, শুনে আমার বুকটা ভেসে যাচ্ছিল। সে কথাটা হলো আমার স্বামী আরেকটা বিয়ে করবে। এই কথা শুনে আমি ওখানে টপ করে পড়ে গেছিলাম। তারপর কি হয়েছে আমি ঠিক বলতে পারবো না। আমি কিন্তু দেখতে খুব খারাপ না, দেখতেও আমিও সুন্দর, আমার গায়ের রঙও ফর্সা। কেন জানি না আমার হাজবেন্ড আমাকে পছন্দ করে না। তার একটা কারণ আছেও বটে, সেটা হচ্ছে আমার বাবা অনেক গরিব মানুষ, এই জন্য ওরা গরিবদের পছন্দ করতো না। আমাকে আমার শাশুড়ি পছন্দ করে ছেলের সাথে বিয়ে দিয়েছিল, কিন্তু তার ছেলে আমাকে একটা বারের জন্য দেখতে যায়নি। আমার শাশুড়ির কথা মতো আমার হাজবেন্ড চলে, সেই জন্য সে আমাকে বিয়ে করতে রাজি হয়েছিল। তার কিছুক্ষণ পর আমার হাজবেন্ড বাসায় এসেছিল। আসার পর ও ওর মার সাথে কথা বলতেছিল। আমি চা নিয়ে যখন শ্বশুর আব্বাকে দিতে যাচ্ছিলাম ঠিক তখনই কথাগুলো আমার কানে পড়ে গেল। আমার শাশুড়ি আমার স্বামীকে বলতেছে, বাবা শোন, তুই তো একটা বিয়ে করেছিস, আবার অন্য মেয়েকে বিয়ে করতে চাচ্ছিস, কিন্তু ওই মেয়ে তো দেখতে বেশি সুন্দর না, এই বউ তো অনেক সুন্দর। আমার হাজবেন্ড বলতেছে, তোমার কথার আমি কখনোই অবাধ্য হইনি, আর তুমি যদি আমাদের বিয়েটা মেনে না নাও তাহলে আমি তোমাকে বাধ্য হয়ে কিন্তু আমি বিয়েটা করে ফেলবো। এটা আমার হাজবেন্ডের পছন্দ, সেটা হচ্ছে মেয়েটা দেখতে যেমনই হোক তেমনই হোক আমার হাজবেন্ড তাকে বিয়ে করে আনতে যাচ্ছে, কারণ সে হচ্ছে তার পছন্দের মনের মানুষ। আমি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছিলাম। হঠাৎ করে চায়ের কাপটা আমার হাত থেকে পড়ে যায়। তখনই আমার হাজবেন্ড বাইরে এসে দেখে বলতেছে, তুই আড়ি পেতে আমাদের কথা শুনতেছিস, তোর জন্যই আমাদের সংসারে এত অশান্তি, তুই মরিস না কেন, তুই চলে যাস না কেন আমার জীবন থেকে। অপয়া একটা মেয়ে আমার কপালে জুটেছে।